সাবাস বাংলাদেশের তরুণ সমাজ, শিক্ষিত সমাজ, ছাত্রছাত্রী ভাইয়েরা, তোমরা দেখিয়ে দিলে যে তোমরাও পারবে ঠিক উনিশশো একাত্তরের মতো দেশকে আবার স্বাধীন করতে। আমি গত কয়েক বছর যাবৎ দেখতেছি অনেক মানুষ সোশ্যাল মিডিয়াতে বলতেছে যে এই যুগে যদি স্বাধীনতা যুদ্ধ হতো তাহলে হয়তো বাংলাদেশের মানে অনেক মানুষ এই যুদ্ধে অংশগ্রহণ করতো না, যুব সমাজ, ছাত্রছাত্রীরা তারা তাদের জীবন নিয়ে পালিয়ে যেত, এটা সেটা অনেক ধরনের বাজে মন্তব্য করেছে। কিন্তু আজকে তোমরা প্রমাণ করে দিলে তোমরা স্বাধীন করার জন্য দেশ তোমরা যে কোনো সময় প্রস্তুত। অনেক মানুষে অনেক বাজে মন্তব্য করতো যে তারা মোবাইল দিয়ে হ্যাঁ এই সেই মানে টিকটক করে দেশ স্বাধীন করে ফেলবে, ইউটিউব ভিডিও বানিয়ে দেশ স্বাধীন করে ফেলবে, কন্টেন্ট ক্রিয়েট করে দেশ স্বাধীন করে ফেলবে। কারণ একটাই, কারণ এই যুগের ছেলেমেয়েরা সবাই মোবাইলে ইন্টারনেটের দিকে ঝুঁকছিল বেশি, কিন্তু তোমরা তাদের সবাইকে ভুল প্রমাণিত করে আবারও এটাই প্রমাণ করে দিলে যে আমরা যতই ইন্টারনেট আসক্ত হই না কেন, মোবাইল আসক্ত হই না কেন, যখন দেশের উপর কোনো মানে কি বলে যে দেশের উপর যখন কোনো কিছু আসবে, বিপদ আসবে, তখন আমরা সব কিছু ছেড়ে ঝাঁপিয়ে পড়ব দেশ বাঁচানোর জন্য। এটাই তোমরা প্রমাণ করে দিলে। ধন্যবাদ তোমাদের, ধন্যবাদ ছাত্রছাত্রী ভাইয়েরা, ধন্যবাদ দেশবাসী। তোমরা আবার প্রমাণ করে দিলে যে দেশ স্বাধীন করার জন্য বাংলাদেশি, বাংলাদেশের সাধারণ মানুষ, ছাত্রছাত্রীরা আবারও সংগঠিত হতে পারবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।